아, 약간 싼 것도. 아슬리고, 방아스라 방아리.

И тогава да бъдем гели, бебша, ек бар сангърто. Йол. Хубаво, няма да си не е лой, това ще бъде късни. Ко, аз

আছে ভাঙা সুরা ভাঙারি লোহা প্লাস্টিক বই খাতা ছাতা সুতে মাগ্যা মেনশের চুল আছে ভাঙা সুরা ভাঙারি আরে কিছু কই না রে কই বনি তুই ন্ডাই কে গো ভাঙা চুরা ভাঙারি আছে ভাঙা সুরা ভাঙারি এ ভাঙারি আলা না হই না যাও

না আচ্ছা <laughs> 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 माल निब <laughs> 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 <laughs>

তাই কি হবো তো মাসে মাসে বিয়ে করে বাইতে দুয়ার ফারাম দাও তাই তোমার লাভ হবো হাই রে পেশাল বড় তুই এ তো পেশাল কে মাল কিনা হইছে না এখন যাও কাকা তুমি দুই তিন আলিমান বিয়ে করো তোমার ইনকাম ভালো হবো হাই হাই রে পরার কোনো দিন নিয়ম নাই গ্যাস কই লাস্ট ভালো কথা কইলাম তো এই তো আর মাংসের চুল কিনার না বোনা তো সালমাতে যাবে নি নু যাই আসলি গো ভাঙাসুরা আছে